পান বড়িয়ে আমাদের এবং এই পুকুরে পাড়, এখানে সে বিভিন্ন রকম লোক এখানে আসে, কুটুমজন এখানে এই পাড়ে সামনে সব দাঁড়িয়ে থাকে। এই বাচ্চাদের ছেলেরা সব চলে এসছে এখানে। এই দেখুন আর এই মাঠ, এই মাঠে আমরা মদ খেয়ে কত গড়াগড়ি মেরেছি, কিন্তু বছরে একবার আসি, বছরে একবার। আর এই আষাঢ় মাসে এই পুজোটার সঙ্গে আর এক হচ্ছে এই আষাঢ় মাসে এখানটায় দেখুন এখানে অনেক পয়লা বৈশাখে প্রচুর ভিড় থাকে। এখানে আমরা সিট পাই না, আমরা এখানকার পাড়ার পুজো, কিন্তু আমরা এখানে সিট পাই না, কিন্তু আমরা অন্য অন্য বিভিন্ন জায়গায় মদ খেয়ে পড়ে থাকি, কিন্তু এখানে কুটুমজনরা এসে খুব ভালো আনন্দ ফুর্তি করে, খুব ভালো লাগে আমাদের। আর এই বাবার পুকুর দেখে নিন ভালো করে।
Like comment share show.
আর এই দিক থেকে যে বাবার পুজোটা যেটা হচ্ছে এই দিক থেকে, ওই তো এখানে সামনেটা আর চারিবিড়াটা পুজো হয়। এখানে সব বাচ্চা বাচ্চা ছেলেরা চলে এসছে।
Hi guys, like like comment বাইশ শেয়ার।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে আমাদের পাড়ার সব ছেলে, এগুলো সব ছেলেরা, এরা সব মদ খেয়ে পুরো নাচানাচি করে।
দেখা রে, দেখা।
এসব ছেলেরা সব পয়লা বৈশাখে কাটিং করে, এখন চুলের কাটিং করে, এখনও চুলের কাটিং এখনও কাটেনি এরা, এখন রেখে দিয়েছে। আবার সেই এরা সেই আবার সেই পয়লা বৈশাখের জন্য ইন্তজার করছে যে কবে আবার আসবে পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখে এইটা আছে, ডন বাচ্চা আছে এদিকে।
এই যে এই ছেলেগুলো, এরাও এরাও পয়লা বৈশাখে চিন্তা করতে হবে না, এরাও মদ খেয়েছে, বিয়ার, হ্যাঁ হালকা ফুলকা মদ খেয়েছে, এরাও নাচানাচি করেছে।
এইটা পাপাই।
কিন্তু এই পয়লা বৈশাখে বিভিন্ন রকম বিভিন্ন রকম জায়গা থেকে ছেলেরা পিলেরা এসে আমাদের এই বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে মদ, এরাও মদ খায়, মাইক বাজনা নিয়ে সবাই আনন্দয় মেতে থাকে। আর সেই পুকুরের এই এই পুকুরের পাড়ে, এই পুকুরে আমরা চান করেছি কতজনা।
আর এই তো পাপা এখনই।
ব্যাস। আর এই চলে এসছে, আমি আপনাদের এই পাটা দেখাবো। হ্যাঁ চলে এসছে। এই যে বাচ্চা ছেলেরা সব বসে রয়েছে। আমাদের কাকার সেক্রেটারি, এখানকার সেক্রেটারি, ওনার আজকে পালা পড়েছে। সেক্রেটারি, সেক্রেটারির নাম হচ্ছে আনন্দ শীল। এ হচ্ছে পুজোর এখানটায় বাবার এই পুরো এরিয়াটা ওনার কন্ট্রোলে থাকে, উনি হচ্ছে দেখাশোনা করে, উনি সব কিছু। উনি বাবার দর্শন করবে, জুতো খুলে রাখলো। এই সেই রাস্তা আমাদের গ্রামে যাওয়ার। ছেলেপিলে সব চলে এসছে আমরা এখানে। আর এইসব ছেলেগুলো তো আর কি বলবো, আর এই পয়লা বৈশাখ যা কি বলবো বন্ধু, এখানে পয়লা বৈশাখে আমরা কিন্তু চান্সই পাই না এখানে পয়লা বৈশাখে। সব ছেলেপিলেরা সব মদ খেয়ে সব এলাল করে।